মহান আল্লাহ মানুষকে তার ইবাদত শিক্ষা দেওয়ার জন্য মানুষই পাঠিয়েছেন, কোনো ফেরেশতা পাঠাননি। যেহেতু মানুষের প্রকৃতির সাথে ফেরেশতার প্রকৃতির মিল নেই, ফেরেশতার সাথে আদান প্রদান ইত্যাদি সহজ নয়। এজন্য জিবরিল আলাইহিস সালাম নিজের আসল রূপে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেতেন, ভয় পেতেন। সুতরাং প্রকৃতি ভিন্ন ভিন্ন, প্রবৃত্তিও পৃথক পৃথক। তাই সৃষ্টিকর্তা মানুষকেই স্বজাতি মানুষের প্রতি নবীরূপে প্রেরণ করেছেন। পৃথিবীর বাসিন্দা যদি ফেরেশতা হতেন তাহলে ফেরেশতাকে নবী বানিয়ে পাঠানো হতো। মহান আল্লাহ বলেছেন, যখনই মানুষদের কাছে আল্লাহ তাআলার কাছ থেকে হেদায়েত এসেছে তখন তাদের ঈমান আনা থেকে এছাড়া অন্য কোনো জিনিসই বিরত রাখেনি যে তারা বলতো, আল্লাহ তাআলা আমাদের মতো একজন মানুষকেই কি নবী করে পাঠালেন? অর্থাৎ কোনো মানুষের রসুল হওয়া কাফের ও মুশরিকদের জন্য বড়ই আশ্চর্যজনক ব্যাপার ছিল। তারা মানতই না যে আমাদের মতো মানুষ, যে আমাদের মতো চলাফেরা করে, আমাদের মতোই পানাহার করে এবং আমাদের মতোই আত্মীয়তার সম্পর্কে জড়িত ব্যক্তি রসুল হতে পারেন। আর এই আশ্চর্যবোধই তাদের তাদের ঈমান আনার পথে বাধা ছিল। আল্লাহ বলেন, হে নবী, তুমি তাদের অর্থাৎ কাফির ও মুশরিকদের বলো, যদি এ জমিনে ফেরেশতারাই বসবাস করত এবং তারা এখানে নিশ্চিতভাবে ঘুরে বেড়াত, তাহলে অবশ্যই আমি আকাশ হতে ফেরেশতাকেই তাদের নিকট রসুল করে পাঠাতাম। আসলে যারা অবিশ্বাসী তারা যত প্রমাণই দেখুক না কেন তারা আল্লাহর প্রতি ঈমান আনবে না। আল্লাহ বলেন, আমি যদি তাদের নিকট ফেরেশতা প্রেরণ করতাম এবং মৃতরা তাদের সাথে কথা বলতো এবং সকল বস্তুকে তাদের সম্মুখে হাজির করতাম, তবুও আল্লাহর ইচ্ছা ব্যতীত তারা বিশ্বাস করত না, কিন্তু তাদের অধিকাংশই অজ্ঞ। ফেরেশতাদের অন্যতম কর্তব্য হল মানুষকে সৎ কাজের উৎসাহ প্রদান করা। আল্লাহ প্রত্যেক মানুষের সাথে দুটি সাথী নিয়োগ করে রেখেছেন। আরবিতে তাকে কারিন বলা হয়। একটি ফেরেশতা, অপরটি জিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার সঙ্গী জিন ও সঙ্গী ফেরেশতা নিযুক্ত নেই। লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাথেও আছে, তবে আল্লাহ আমার জিন সঙ্গীর বিরুদ্ধে আমাকে সাহায্য করেন বলে আমি নিরাপদে থাকি। সুতরাং আমাকে সে মঙ্গল ছাড়া অন্য কিছুর আদেশ দিতে পারে না। মানুষের মনের ভেতরে এই দুই সঙ্গী জিন ও ফেরেশতা পরস্পর বিরোধী দ্বন্দ্ব চলে।
ফেরেশতার সঙ্গী ভালোর দিকে পথ দেখান ও ভালো কাজের উৎসাহিত ও অনুপ্রাণিত করেন। অপরদিকে জিন সঙ্গী অর্থাৎ শয়তান মন্দের দিকে পথ দেখায় ও মন্দ কাজে প্রলোভিত ও প্রচলিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের মাঝে শয়তানের স্পর্শ আছে এবং ফেরেশতারও স্পর্শ আছে। শয়তানের স্পর্শ হল মন্দের প্রতিশ্রুতি দেওয়া ও সত্যকে মিথ্যা জ্ঞান করা, আর ফেরেশতার স্পর্শ হল ভালোর প্রতিশ্রুতি দেওয়া ও সত্যকে সৎজ্ঞান করা। সুতরাং যে ব্যক্তি ফেরেশতার স্পর্শ অনুভব করবে সে যেন বোঝে যে তা আল্লাহর পক্ষ থেকে এবং সে যেন আল্লাহর প্রশংসা করে। আর যে ব্যক্তি অন্যটির স্পর্শ অনুভব করবে সে যেন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করলেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং জঘন্য কাজে উৎসাহ দেয়, পক্ষান্তরে আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করেন। আল্লাহ বিপুল দাতা, সর্বজ্ঞ। ফেরেশতার অন্যতম কর্তব্য হচ্ছে মানুষের আমল লিপিবদ্ধ করা। এই ব্যাপারে আমরা সবাই জানি যে আমাদের কর্মের আমল লিপিবদ্ধ করা হয়। আল্লাহ বলেছেন, অবশ্যই তোমাদের উপর নিযুক্ত আছেন সংরক্ষকগণ, সম্মানিত আমল লেখকবর্গ ফেরেশতা, তারা জানে যা তোমরা করে থাকো। হাসরের মাঠে মানুষের এই আমলনামা উপস্থাপন করা হবে। আল্লাহ বলেন, তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, এ কেমন গ্রন্থ, এ তো ছোট বড় কিছুই বাদ দেয়নি, বরং এ সমস্ত হিসাব রেখেছে, আর তাদের কৃতকর্ম সামনে উপস্থিত পাবে, আর তোমার প্রতিপালক কারোর প্রতি জুলুম করবেন না। ডানের ফেরেশতা পুণ্য ও বামের ফেরেশতা পাপ লিপিবদ্ধ করেন। ডানের ফেরেশতা সৎ কাজে নিয়ত হওয়া মাত্র লিখে ফেলেন, কিন্তু বামের ফেরেশতা পাপীর পাপের সংকল্প হওয়া মাত্র লিখেন না। শুধু তাই নয়, বরং মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি এত বড় মেহেরবান যে গুনাহগার বান্দাকে আরও অবকাশ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই বামের ফেরেশতা পাপী বা অপরাধী মুসলিমের ওপর থেকে ছয় ঘন্টা কলম তুলে রাখেন, অতঃপর সে যদি পাপে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয় তাহলে তা উপেক্ষা করেন, না হলে একটি পাপ লেখা হয়। এই দুই ফেরেশতাকে মানুষের মনের অবস্থা জানার ক্ষমতা দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেছেন, তারা জানে যা তোমরা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা কিরামান কাতিবিনকে বলেছেন, আমার বান্দা যখন কোনো পাপ করার সংকল্প করে তখন তা তার আমলনামায় লিপিবদ্ধ করো না, অতঃপর সে যদি তা কাজে পরিণত করে ফেলে তাহলে তা একটি পাপ লিপিবদ্ধ করো। আর যখন কোনো পুণ্য করার সংকল্প করে এবং তা কাজে পরিণত করে না তখন তা একটি পুণ্য লিপিবদ্ধ করো, অতঃপর সে যদি তা কাজে পরিণত করে তাহলে তা দশটি পুণ্য লিপিবদ্ধ করো।
আমরা জানি গায়েবী খবর একমাত্র মহান আল্লাহই জানেন এবং তিনি একমাত্র অন্তর্যামী। আল্লাহ বলেন, চক্ষুর চোরা চাহনি ও অন্তর যা গোপন করে সে সম্বন্ধে তিনি অবহিত। কিন্তু তিনি কিরামান কাতিবিনকে বান্দার পাপ পুণ্যের ইচ্ছা জানার ক্ষমতা দিয়েছেন তা লিপিবদ্ধ করার জন্য। এছাড়া বান্দার আকীদা বিশ্বাস তারা জানেন না। ফেরেশতারা সৎকর্মের দিকে মানুষকে আহ্বান করেন এবং মন্দ কাজে বাধাদান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের বিনিময় দিন। আর অপরজন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস দিন। রমজান মাসে ফেরেশতারা বলেন, হে মঙ্গলকামী, তুমি অগ্রসর হও, আর হে মন্দকামী, তুমি পিছে হটো, ক্ষান্ত হও। আল্লাহর জন্য রয়েছে দোজখ থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিবর্গ। তোমরা ইবাদত করো, সম্ভবত তুমিও তাদের দলভুক্ত হতে পারো। রমজানের প্রতি রাতেই তারা এইভাবে আহ্বান করেন। আদম সন্তানকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করেন। যেমন বনি ইসরায়েলের তিন ব্যক্তির ঘটনা, অন্ধ, কুষ্ঠরোগী ও টাকাওয়ালা ব্যক্তি। হারুত মারুত ফেরেশতাকেও পরীক্ষার জন্য পৃথিবীর বুকে পাঠানো হয়েছিল। মানুষের জান কবজ করার কাজে ফেরেশতারা নিয়োজিত থাকেন। মানুষের নির্ধারিত আয়ু শেষ হয়ে গেলে নির্দিষ্ট ফেরেশতা তার প্রাণ হরণ করতে আসেন। সেই ফেরেশতাকে মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা বলা হয়। মহান আল্লাহ বলেছেন, বলো, মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে, যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে। অবশেষে তোমাদেরকে তোমাদের প্রতিপালকের নিকট ফিরিয়ে আনা হবে। মালাকুল মউতের সাথে সহযোগী ফেরেশতাও থাকেন। আল্লাহ বলেন, যখন তোমাদের কারো মৃত্যুকাল উপস্থিত হয় তখন আমার প্রেরিত দূতগণ তার মৃত্যু ঘটায় এবং তারা কর্তব্যে ত্রুটি করে না। ফেরেশতারা কাফির ও অপরাধীদের প্রাণ কঠিনভাবে জোরপূর্বক ছিনিয়ে নেন। মহান আল্লাহ বলেছেন, যদি তুমি দেখতে পেতে তখনকার অবস্থা, যখন ওই জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকবে আর ফেরেশতাগণ হাত বাড়িয়ে বলবে, তোমাদের প্রাণ বের করো, আজ তোমাদেরকে অবমাননাকর শাস্তি দান করা হবে, কারণ তোমরা আল্লাহ সম্বন্ধে অন্যায় বলতে ও তার আয়াত গ্রহণে অহংকার প্রকাশ করতে। অন্য আয়াতে আছে, তুমি যদি দেখতে তখনকার অবস্থা যখন ফেরেশতাগণ অবিশ্বাসীদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করে তাদের প্রাণ হরণ করছে এবং বলছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। অপরদিকে মুমিনদের আত্মা বড় সহজতার সাথে নম্রভাবে হরণ করা হয়। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, তারপর তাতে অবিচলিত থাকে, তাদের নিকট ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তিত হয়েও না, এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার সুসংবাদ নাও।
ইহকালে আমরা তোমাদের বন্ধু এবং পরকালেও। সেখানে তোমাদের জন্য সমস্ত কিছু রয়েছে যা তোমাদের মন চায়, যা তোমরা আকাঙ্ক্ষা করো। মুসা আলাইহিস সালামের কাছে তার জান কবজ করতে মালাকুল মউত মানুষের ভেসে এলে তিনি তাকে এমন এক চড় মারলেন যে তাতে তার একটি চোখ নষ্ট হয়ে গেল। ফেরেশতা ফিরে গিয়ে আল্লাহকে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার জান নিতে পাঠালেন যিনি মরতে চান না। আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে বললেন, ফিরে যাও এবং তাকে বলো সে যেন গরুর পিঠে হাত রাখে, অতঃপর তার হাত যত পরিমাণ লোম ঢেকে নেবে তত পরিমাণ বছর সে দুনিয়ায় থাকতে পারবে। সুতরাং ফেরেশতা মুসা আলাইহিস সালামকে তাই বলল। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, তারপর কি হবে? আল্লাহ বললেন, মৃত্যু। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই যান কবজ করা হোক। এটি একটি সহিহ হাদিস, কিন্তু এই ঘটনায় অবাস্তবতা কিছু নেই। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন একজন মানুষ তার বিনা অনুমতিতে গৃহে প্রবেশ করার পর মরতে হুকুম করছে, তখনই সে তাকে চড় মারলেন। মুসা আলাইহিস সালাম জানতেন না যে সে লোকটি আসলে মানুষের বেশে মালাকুল মউত ফেরেশতা। আর হাদিসে আছে, বিনা অনুমতিতে কেউ যদি কারো ঘরে উকি মারে তাহলে তার চোখ ফুটিয়ে দেওয়া দোষণীয় নয়, শরীয়তে এটা বৈধ। তেমনি ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালাম যদি ফেরেশতাদের চিনতেন তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের জন্য খাবার পরিবেশন করতেন না, আর লূত আলাইহিস সালামও তাদের ওপর নিজ সম্প্রদায়ের আক্রমণকে ভয় করতেন না। তো মানুষের জান কবজের পর থেকে বান্দার পরিচর্যা ফেরেশতারাই করে থাকেন। কবরে মুনকির নাকির হিসাব নেন। ফেরেশতারা মুমিন বান্দাকে কবরে শান্তি দেন এবং অপরাধী ও কাফিরকে শাস্তি দেন। কেয়ামত সংগঠিত করার উদ্দেশ্যে মহান সৃষ্টিকর্তার আদেশে ফেরেশতা সিংহায় ফুৎকার করবেন। হিসাবের জন্য মানুষকে হাসরের ময়দানে সমবেত করবেন। মুমিনদেরকে জান্নাতের দিকে এবং কাফিরদেরকে জাহান্নামের দিকে পরিচালনা করবেন। মুমিনদেরকে জান্নাতে শান্তি ও সালাম দেবেন এবং কাফিরদেরকে জাহান্নামে আযাব দেবেন। সুতরাং মানুষের সাথে ফেরেশতার সম্পর্ক জীবনের শুরু থেকে আখিরাত পর্যন্ত থাকবে।